আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন ইন্দোনেশিয়াতে ভয়াবহ একটা ঘূর্ণিঝড় এবং ভূমিকম্প একসাথে হয়েছিল। আপনারা হয়তো ইতিমধ্যে অনেক জায়গায় দেখেছেন। দেখেন কতটা ভয়াবহ বাতাসের গতি এবং কতটা ভয়াবহ তার মধ্যে সময়টা পার হয়েছে, আপনারা না দেখলে বুঝবেন না। আল্লাহ তাআলা বলা যায় না কোন সময় কোন জায়গায় কি দিয়ে রাখে, কি অবস্থা করে রাখে। দেখেন ঘূর্ণিঝড় আর সাথে হচ্ছে যে এই ধুলোবালি আর প্লাস ভূমিকম্প, মানে সবগুলো একসাথে আল্লাহ তাআলা দিছে। আল্লাহ তাআলা হচ্ছে যে মানুষকে দেখতে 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 দেখে সবাই ভালো পথে আসছে, সবাই খারাপ পথে, তখন একটা না একটা শাস্তি নির্ধারিত করে দেয়, তার প্রতিফলন এই জিনিসটা হতে পারে। আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যেন এরকম দুর্যোগ দুর্ভিক্ষ আমাদের দেশে না আসে। সবাইকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক।